হেপাটাইটিস বি ভাইরাস আমাদের মৃত্যু ডেকে আনতে পারে। সুস্থ জীবন, নিরাপদ ভবিষ্যৎ, তাই টিকা দিন, সুস্থ থাকুন। আপনার সন্তানের ভবিষ্যৎ আপনি আজ থেকেই সুরক্ষিত করতে পারেন। হেপাটাইটিস বি টিকা নিন, লিভার ক্যান্সার প্রতিরোধ করুন। এই সেই হেপাটাইটিস বি ভাইরাস যা আমাদের লিভারকে আক্রান্ত করে মৃত্যুর ঝুঁকিতে ফেলে দেয়। হেপাটাইটিস বি ভাইরাস লিভারকে আক্রমণ করার পর লিভারের কী অবস্থা হয় দেখুন। এই ভাইরাস লিভারের সংক্রমণ করে সিরোসিস, ক্যান্সার ও লিভার ফেলিওর করে নির্ঘাত মৃত্যু ডেকে আনতে পারে। তাই জন্মের পরপরই শিশুকে হেপাটাইটিস বি ভাইরাসের টিকা দিন। এই টিকার 3টি ডোজ জন্মের সময়, 1 মাস ও 6 মাস বয়সে দিতে হয়। ছোট এবং বয়স্ক সকলেই এই টিকা দিতে পারেন। প্রথম ডোজ দেওয়ার 1 মাস পর দ্বিতীয় ডোজ এবং তৃতীয় ডোজ হলো প্রথম ডোজের 6 মাস পর। এই টিকা দীর্ঘমেয়াদী হেপাটাইটিস বি ভাইরাস থেকে সুরক্ষা দেয়। একটি ছোট্ট সিদ্ধান্ত আপনার জীবনের সবচেয়ে বড় নিরাপত্তা দিতে পারে। প্রতিরোধের সেরা উপায় হেপাটাইটিস বি ভাইরাস থেকে নিজকে ও আপনার পরিবারকে রক্ষা করুন। আজ এই টিকা দিন। বিস্তারিত জানতে যোগাযোগ করুন Child Care Center, Shaheen Shah Market, Chawkbazar, Chattogram. Hepatitis B টিকা দিন, লিভার ক্যান্সার প্রতিরোধ করুন।